রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। সামনে আমাদের সিরাতের মাস আসতেছে, রাসূলের জন্মের মাস আসতেছে। আমরা রাসূল কি শুধু জন্মদিন পালন করব নাকি পুরা দিন পালন করব? কথা বলেন, আমরা কি জন্মদিন পালন করব নাকি সিরাতুন নবী পালন করব? মিলাদুন নবী পালন করব না সিরাতুন নবী পালন করব? সিরাতুন নবী। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, মিলাদ শব্দের অর্থ জন্ম, আর সিরাত শব্দের অর্থ হলো জীবনী। তাহলে জন্মদিন পালন করা ফরজ নাকি জীবনী পালন করা ফরজ? জীবনী পালন করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল মাসের বারো তারিখে, বারো চাঁদের তারিখে এই পৃথিবীর আলোতে তিনি এসেছিলেন, এই পৃথিবীর আলোতে এসেছিলেন। এই পৃথিবীর আলোতে যখন এসেছিলেন, আসার পূর্বে আল্লাহ তাআলা কোরআনে কয়েকটি আয়াতকে নাযিল করে দিলেন। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলামি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। যে ব্যক্তি ইসলামের আবির্ভূতকে বা ইহাকে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে, আল্লাহর কোরআনের আয়াত শোনার সঙ্গে সঙ্গে মিথ্যা রচনা করে। এই যে বলছিলাম, হুজুরা এমন এমন কথা বলে তারা কোরআনের বাইরে কিছু কথা বলে। কোন মানুষ যদি কোন বানালিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যদি এমন কথা বলো, এমন কথা বলার কারণে ইসলাম এবং কোরআনের সাংসিক হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার জিহ্বাকে ধারালো কেসে দিয়ে কি করে দিবেন? কেটে দিবেন। তাহলে যারা কোরআনের বিরুদ্ধে মিথ্যা রচনা করে, অধিকাংশই মানুষ জালেম, আল্লাহকে তারা মানে না। তারা যখন সংক্ষিপ্তভাবে উদাহরণ দিই, তারা কোরআনের শরিয়া মানবে না, হাদিস মানবে না, রোজা মানবে না। ওই যে এক লোক গিয়েছিল, একজনের কাছে বিচার দিয়েছিল যে যে নেতা এই লোকে রোজা রাখে নাই, এই লোককে দেখছি পথে পথে আড়িয়ে খাবার খাইতেছে, এই জন্য আপনার কাছে ধরে নিয়ে আনলাম। নেতা বলতেছে, তাকে ধরে রাখ, আমি কিন্তু পানি খাই আসি, তারে ধরে রাখ, আমি পানি খাই আসি।
তাহলে যার কাছে বিচার দিলাম সে তো এমন। যারা ইসলাম মানে না তারা আবার মৌলবীদেরকে বলে ওরা তো মৌলবাদী, জঙ্গিবাদী। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ তাআলার সম্বন্ধে তারা মিথ্যা রচনা করে, আর আল্লাহর পক্ষে যারা যে মানুষগুলি কথা বলে তাদেরকে বলা হয় জঙ্গিবাদী। কিন্তু তারা নিজে নিজেরাই যে জঙ্গিবাদী, নিজেরাই যে জালিম, এটা তারা নিজেরাও জানে না, নিজেরাও স্বীকার করে না। আবার ভোটের সময় আসলে মাথায় টুপি দিয়া, সুন্দর পাঞ্জাবি দিয়া, একবারে খোঁজা খোঁজা দাঁড়িয়ে রাখি, মানুষের সাথে মুসাফা মোলাকাত এমন ভাবে হয়ে যায়, যখন বিজয় হয়ে যায় আর তারা ইসলামের সাথে পাঞ্জাবির সাথে কোনো সম্পর্ক নাই। তারা বিজয় হলে যখন ভোটে দাঁড়ায়, ভোটের আগের দিন তারা মসজিদে মসজিদে মিলাদ পড়ায়, হুজুরদের কাছ থেকে দোয়া নেয়। আর যখন বিজয় হয়, বিজয় হবার পরে তারা মেয়ে আনি একবারে স্টেজ করিয়া ড্যান্স দিয়া তারা বিজয় উদযাপন করে। এরা হলো জালি। তারপরে বলছে কি, ওই সম্প্রদায়ের লোকেরা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয় তারা জালেম ছাড়া অন্য কিছু হতে পারে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও আল্লাহর নবী, আপনি দেখবেন মানুষগুলি আপনি চলে যাওয়ার পরে আপনার উম্মতদের মাঝে, কোরআনের মাঝে এমন বিভ্রান্তকর কথাগুলি সৃষ্টি করবেন, সৃষ্টি করে তারা দেখবে আপনার নূরকে নিভাই দেওয়ার জন্য, কিন্তু তারা কখনো পারবে না আপনার নূরকে নিভাই দেওয়ার জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন যতদিন এই পৃথিবীর ময়দানে আল্লাহ বলার পর্যন্ত রূহ থাকে, ওই দিন পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে কখনো ধ্বংস করব না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, হে নবী, আমি আপনাকে পৃথিবীর ময়দানে পাঠাইলাম আরসালা রাসূলাহু বিল হুদা, মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য, কিন্তু আপনার হাতে আমি হেদায়েত দেই নাই। কোন পীর সাহেবের কাছে কি হেদায়েত আছে? কথা বলেন, কোন পীর সাহেব কি হেদায়েত দিতে পারে? তিনি হেদায়েতের পথ দেখাইতে পারেন, সিরাতুল মুস্তাকিম পথ দেখাইতে পারেন, জান্নাতের পথ দেখাইতে পারেন, কিন্তু কেউ জান্নাতের পথে নিতে, কেউ জান্নাতে নিতে পারবে না, কেউ ইচ্ছা করলে হাতায় দিতে পারবে না। এটা সব চাবিকাঠি কার হাতে? আল্লাহ তাআলার হাতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, আমি প্রত্যেকটা জাতির মধ্যে একজন একজন করে রাসূল প্রেরণ করেছি। কি প্রেরণ করেছি? রাসূল প্রেরণ করেছি। কারণ ওয়া ওয়াইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদায়ান ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে মানুষগুলি যেন ভয় এবং ভীতির মধ্যে সংকোচ না থাকে, যে নবীগুলি যে সত্যগুলি উপহার দিয়েছে এই সত্যের উপর থাকে, এবং উম্মাতিন ইল্লা খালিলা ফিহা ফারিদ, আর মানুষগুলি যেন সতর্কবাণী হয়। আমি কি নবীকে এই জন্য পাঠাইছি মানুষ যেন সতর্কবাণী হতে পারে, মানুষ যেন সত্যের পথ গেলে খারাপ পথ থেকে সত্যের পথে আসতে পারে। লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আর মানুষগুলো যেন তাগুত মুক্ত ইবাদত করতে পারে, তাগুত বিহীন করে ইবাদত করতে পারে। আপনার সন্তান আপনার জন্য তাগুত, আপনার ছোট্ট সন্তানটা আপনার জন্য তাগুত, আপনার স্ত্রী আপনার জন্য তাগুত, আপনার মা আপনার জন্য তাগুত, আপনার বাবা আপনার জন্য তাগুত, একটা ছোট ছোট সন্তান আপনার জন্য তাগুত। কিভাবে ছোট সন্তান তাগুত হয় কিভাবে? আপনি যদি ইবাদত করেন তাগুত মুক্ত ইবাদত করতে হবে, তাহলে ওই ছোট সন্তান তো আপনার জন্য তাগুত। তবে কিভাবে তাগুত? আপনি মসজিদে আসবেন, ঘর থেকে বাইর হলেন, আপনার ঘর থেকে মসজিদে আসতে পাঁচ মিনিট সময় লাগে। এখন আপনার ছোট্ট ছেলেটা আপনার কাছে বায়না করলো, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, দাদা কাকা চাচা আমাকে নিয়ে যাও, আমি মসজিদে যাবো। এখন আপনি চিন্তা করলেন, একে যদি মসজিদে আনি আমারও নামাজ পড়া হবে না, অন্য জনের নামাজের ক্ষতি হবে। এখন তার সাথে আপনি দুষ্টামি করতে করতে ছয় মিনিট চলে গেল, সাত মিনিট চলে গেল। এখন আপনি ঘড়ির দিকে তাকাইলেন, হাইয়া আমি তো আর জামাত পাইলাম না, আমি আর জামাতটা জামাত পাই না কার জন্য? আপনার নাতির জন্য, ছেলের জন্য, ছোট বাচ্চার কারণে। এই ছোট বাচ্চাটা এখন আপনার জন্য তাগুত হিসেবে পরিণত হয়ে গেল। আপনার স্ত্রী আপনাকে ভালো কাজে যেতে দেয় না, আজকে এখানে যাওয়া দরকার নাই। আপনার স্ত্রী আপনাকে তাবলীগে যেতে দেয় না, আপনার মন আপনাকে ইসলামের পথে আসতে দেয় না। আরো বুড়া হই, মেয়ে বিয়ে দে, ছেলে বিয়ে দে, যখন দাঁড়িয়ে কথা বলি এখনো তো আমাদের এখনো সেই বয়স এখনো হয় নাই, আমরা তো এখনো দাঁড়িয়ে রাখার এখনো বয়স হয় নাই, সামনে বিয়ে শাদী করুন, তারপরে আস্তে আস্তে দাঁড়িয়ে রাখতে এখনো ছেলে বিয়ে করে নাই, মেয়ে বিয়ে দেয় নাই। নামাজ পড়তে বললে পাঞ্জাবি গাছ যদি বললে, পাঞ্জাবি গাছ তো মুরবি মুরবি লাগে, এলা এখনো পাঞ্জাবি গায়ে দিয়ে নাই। কথাটা কি বাস্তব না বাস্তব? আসলে বাস্তব কি কথা বলতেছি। তাহলে পৃথিবীতে নবীকে পাঠানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আগে পৃথিবীটাকে গোছাইছেন।
পৃথিবীটাকে যখন তিনি বোঝালেন, নবী আসার আগে, ইব্রাহিম নবীর আসার আগে পৃথিবীটা ছিল একটা হযবরল, মানে এলোমেলো, কেউ কারো কথা শুনত না, যার ক্ষমতা বেশি, যার দাপট বেশি, তারাই পৃথিবীতে সহিংসতা করত, তারা ক্ষমতার দাপট দেখাইতে। এভাবে গ্রিক জাতি, রোম জাতি, সাদ জাতি, শাম জাতি, ইয়াহিয়া জাতি, আদ জাতি, নূহ জাতি, অনেক জাতি, প্রায় সতেরো আঠারোটা জাতির কথা এখানে উল্লেখ আছে। সে জাতিগুলি প্রত্যেকটা জাতির ইবাদত করতেন, এক একটা জাতির মধ্যে এক একটা জাতির ইবাদত করতেন। করার পরে তারা যে জাতির ইবাদত করতেন সে জাতি আবার এভাবে মানুষের মধ্যে উপমা দিতেন। ইসলাম ধর্মের পূর্বে বর্তমানে আমরা যেটাকে বলি সৌদি আরব, আরব সম্প্রদায়ের জীবন যাপন কেমন ছিল, আরব সাম্রাজ্যের জীবন কেমন ছিল। আরব শব্দের আবিধানিক অর্থ হল বিশিক্ষ, প্রান্তর বা অনুর্বর। জায়গাটা এখানে শ্বাসের জমি নয়, শ্বাসের উপযোগী নয়, এটা ছিল অনুর্বর জায়গা, শ্বাস করার মতো কোনো ব্যবস্থা ছিল না। বিশুদ্ধ, তিনি এখানে বিশুদ্ধ বলতে কোনো কিছু ছিল না। প্রান্তর, এখানে চলার মতো এমন কোনো ব্যবস্থা ছিল না। প্রাচীন বিশ্ব থেকে এটাকে বলা হয় জাজিরাতুল আরব। জাজিরাতুল আরব তার মানে মধ্যপ্রাচ্যের মধ্যে এই দেশটা ছিল সর্বদেশে পরিচিত। মধ্যপ্রাচ্যের মধ্যে এই দেশটি ছিল সারা দেশে কি পরিচিত, এই জন্য তাকে বলা হয় জাজিরাতুল আরব। আরবের পশ্চিমে ছিল লোহিত সাগর এবং সাইনা উপদ্বীপ। আরবের পশ্চিমে ছিল কি লোহিত সাগর এবং সাইনা উপদ্বীপ। পূর্বে ছিল আরব উপসাগর, দক্ষিণে ছিল ইরাকের একটি অংশ আরব উপসাগর আরব উপসাগর, উত্তরে ছিল সিরিয়া এবং ইরাকের একটি অংশ। আরবের মোট আয়তন হল তেরো লক্ষ বর্গ মাইল। সৌদি আরবের মোট আয়তন কত? তেরো লক্ষ বর্গ মাইল। আর আমার বাংলাদেশের বর্গ মাইল কত? মাত্র ছাপ্পান্ন হাজার। মাত্র ছাপ্পান্ন হাজার, বেশি নয়, এক লাখ নয়, ছাপ্পান্ন হাজার। আর আরবের বর্গ মাইল তেরো লক্ষ বর্গ মাইল। তাহলে আমার বাংলাদেশ সাইজে কতটুকু বড়? কত গুণ বড়? প্রায় ষোলো সতেরো গুণ, আরো বেশি হবে, বাইশ তেইশ গুণ বড়। আর এই বাংলাদেশ নিয়ে আমরা যে খেলা খেলতেছি দৈনিক, সকালে আমরা এটা করি, বিকালে ওইটা করি, বিকালে ক্ষমতা থেকে একজনকে নামাই দিই, সন্ধ্যাবেলা আরেকজনকে বসাই দিই, আবার কেউ ক্ষমতা নাই, আমরা নিজেরা নিজেরা দোকানে বসে ক্ষমতা চালাই, রাষ্ট্র চালাই, এমন না?
এই আরবের দেশটি ছিল বহির্বিশ্বের মাঝখানে, পশ্চিমে যতটুকু, পূর্ব ততটুকু, দক্ষিণে যতটুকু। এইটা মানুষের ব্যবসা, প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্যের জন্য এখানে নৌপথ আছে, স্থলপথ আছে, আকাশপথ আছে, সব পথগুলি আরবের মধ্যে জিম্মি ছিল। এই জন্য জাজিরাতুল আরব এর জন্য বলা হয়েছে যে প্রত্যেকটা মানুষের সাথে ব্যবসা করার জন্য একটি একটি স্থান ছিল। আরব জাতিগুলি কেমন ছিল? ঐতিহাসিক ভাগে ভাগে আরব জাতিগুলি তিন ভাগে বিভক্ত ছিল। এক নাম্বার আরবে বায়দা, তাদেরকে বোঝানো হয়েছে যাদের সকল সম্পদ বিলীন হয়ে গেছে। বায়দা জাতি যারা, তাদের সকল সম্পদ বিলীন হয়ে গেছে। এই জাতিগুলো সাদ জাতি, সামদ জাতি, আদ জাতি, আদনান জাতি, শাম জাতি, রোম জাতি, রাজ জাতি, আয়াম জাতি, হিল জাতি, রোম জাতি। মোট তেরোটা কথা এখানে বলা হয়েছে। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে। যেমন আদ জাতি আর সামদ জাতি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাগ্না। এরা যখন ইসলামের বিরুদ্ধে কথা বললেন, পুরুষ পুরুষ যখন মিলন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই ঘটনা আমরা অনেকে জানি না। এভাবে আল্লাহ তাআলা মোট তেরোটা জাতিকে এভাবে ধ্বংস করে দিয়েছে। বাইদা যারা, তাদের ধন সম্পদ একবারে শহর সহকারে ধূলিসাৎ করে দিয়েছে। দুই নাম্বার আরবে আবেরা, এরা ছিল হযরতে ইয়াজুজ মাজুজের বংশধর। ইয়াজুজ মাজুজের বংশধর। এখানে আবার দুইটা গোত্র আছে, ইয়াজুজ একটা গোত্র, মাজুজ একটা গোত্র। ইয়াজুজের বংশকে আল্লাহ রাব্বুল আলামিন এখনো রেখে দিয়েছেন, আর মাজুজের বংশকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ধ্বংস করে দিয়েছে। তিন নাম্বার ছিল আরবে মোস্তারেবা। আরবে মোস্তারেবার বংশ এখনো চলতেছে, যে বংশ হলো ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এই আরবে মোস্তারেবাকে আল্লাহ রাব্বুল আলামিন এখনো পৃথিবীতে টিকিয়ে রাখছেন। এখানে অনেক গোত্র আছে, আরো অনেক গোত্র অনেক কিছু হলো, তাদের থেকে আবার চারটা বংশ হয়। এক নাম্বার আজাদ, দুই নাম্বার লাগম, তিন নাম্বার বনু I গোত্র, চার নাম্বার কেন্দা জাতি। কেন্দা জাতি থেকে ইব্রাহিমের বংশধর। এই ইব্রাহিমের বংশধর থেকে মোস্তারেবা আবার সুন্দরভাবে পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়ে। আরবের মোস্তারেবার পূর্বপুরুষ ছিলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইসব যে ঘটনাগুলো বললাম, এটা সব ইব্রাহিম নবীর আগের ঘটনা। এখন ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী যখন তিনি ইরাকের উর শহরে কুফার পাশে বসবাস করতেন, তিনি কুফার ফুরাত নদীর পশ্চিমে কুফা শহরে বসবাস করতেন। ইব্রাহিম নবী ওখান থেকে দ্বীন প্রচারের জন্য ফিলিস্তিনে গমন করেন। কোথায় যান? ফিলিস্তিন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। যে আল্লাহ তাআলা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, যে আল্লাহ তাআলা যখন ইব্রাহিমকে ফিলিস্তিনে পাঠান, ওখানে তিনি তার স্ত্রী সারাকে নিয়ে যান। সারাকে যখন নিয়ে গেছে, তিনি দাওয়াত দিতেছেন। এক পর্যায়ে সংক্ষিপ্তভাবে বলছি, ওখানে একজন নেতা ছিল, এক জালিম শাসক ছিল। তিনি ইব্রাহিমকে কি করতে পারেন নাই, তিনি তাকে পারেন নাই, বন্দী করতে পারেন নাই, ইব্রাহিমের প্রতি আক্রমণ করতে পারেন নাই। এবং ইব্রাহিমের স্ত্রী সারাকে ধরলেন। ইব্রাহিমের স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একবার গুণবতী মহিলা, সুন্দরী এবং পরিষ্কার ছিলেন। তাকে যখন ধরলেন, ধরার পর তাকে খুব অপমান করলেন, অপমানজনক কথা বললেন। সারা দুই রাকাত নামাজ পড়ে ওই বাচ্চার জন্য বদদোয়া দিলেন। বদদোয়া দেওয়ার পরে ওই ব্যক্তি, ওই জালিম বাচ্চা এমন রোগ হলো, রোগ থেকে কোনো বাঁচার উপায় নেই। একদিন স্বপ্ন দেখায়, আপনি যে মহিলাটাকে অপমান করলেন ওই মহিলার কাছে আপনি যে আবার ক্ষমা চান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আবার শাফা দান করবে। তিনি তেমনি ভাবে সারার কাছে ক্ষমা চাইলেন, বলল আমার যে বাঁদি, আমার যে মেয়ে আছে হাজরা, হাজরাকে আমি তোমার হাতে উঠাই দিলাম, তুমি হাজরাকে লালন পালন করো। ঠিক আছে, হাজরাকে এখন সারা তার জন্য দোয়া করলেন, সে সুস্থ হয়ে গেল এবং হাজরাকে তার হাতে উঠাই দিলেন। সারা চিন্তা করলেন, আমার গর্ভে তো কোনো সন্তান নাই, আমি হাজরাকে, আমার বান্দিকে আমি ইব্রাহিমের জন্য উৎসর্গ করে দিলাম, ইব্রাহিমের জন্য আমি বিয়ের ব্যবস্থা করে দিলাম। ইব্রাহিমের বিয়ে হয়ে গেল হাজরার সাথে। কিছুদিন যাওয়ার পরে ইব্রাহিমের যখন বিরাশি বছর বয়স, আল্লাহ তাআলা হাজরার ঘরে একটি পুত্র সন্তান দান করলেন। যখন ইব্রাহিমকে পুত্র সন্তান দান করলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেহেতু বুড়াতি বয়সে খোলা, আদর তো একটু বেশি করতে হবে, ওই হাজরা ঘরে একটু বেশি বেশি ইব্রাহিম নবী যায়, সারা ঘরে একটু কম যায়। সারা এই জিনিস দেখে বলল, তুমি কাল রাত দিনের মধ্যে হাজরাকে এই দেশ ত্যাগ করতে হবে। তখন ইব্রাহিম নবী হাজরাকে নিয়ে মক্কার প্রান্তরে জাজিরাতুল আরব, মক্কার ঘর যেখানে, এখানে এনে রেখে গেলেন। যাওয়ার সময় এক মশক পানি এবং কিছু খেজুর দিয়ে গেলেন, একদিন বা দুই দিনের খাবার দিয়ে গেলেন। যখন দিয়ে গেলেন, হাজরা বললেন ইব্রাহিম নবীকে একবার গলার সাথে বললেন, আপনি কই যেতেছেন, কার হুকুমে এখানে আমাকে দিয়ে যেতেছেন?
বলল, যদি আল্লাহর হুকুমে হয় তাহলে আমি মাথা মাথা পেতে নিব, আর যদি কোনো কুচক্রী মহলের কারণে হয় তাহলে এটা আমি মেনে নিব না। ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে আল্লাহ তাআলার ইশারা। তিনি চলে গেলেন। আল্লাহ তাআলার ইশারা করে যখন চলে গেলেন, দুদিন পরে খাবার শেষ, খেজুরও শেষ, পানিও নাই। এখন ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য কাঁদতেছে। কান্দার পরে যখন তিনি মা হাজেরা ওই যে পানির জন্য কুদাকুদি করতেছে, এখন আমরা সাফা পাহাড়ের যারা হজ করছে তারা জানি, কুদাকুদি করতে গিয়ে মাথার কাপড়টা যখন পড়ে গেছে, এই পড়ে যায় যে লটকিতেছে, এই লটকার কারণে এখন আমরা সাতবার সাই করি সাফা মারওয়াতে। আর ইসমাইল নবী ওই যে পা দিয়ে পাথরের মধ্যে পাহাড়ের মধ্যে যে এভাবে লাথি দিতেছে, দিতে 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 পানি বের হয়ে গেল, ওইটার নাম হলো জমজমের কূপের পানি। এই জন্য মরুর মাঝে রইল পড়ে শিশু ইসমাইল, মা বেরিলেন পানির খোঁজে, হয় পাথরের দিন পানির আশায় গেলেন তিনি দূরের পাহাড়ে, একাত্র কোথাও না মিলল হারে, অবাক হয়ে গেলেন ফিরে পুকুর সমান তার, জিরজিরিয়ে বইছে সে এক ঝর্ণার চমৎকার। কবি কি সুন্দর করে লিখছে যে হাজারা ওই দিক সেই দিক যেখানে যায় পানি পাইলেন না, শেষ পর্যন্ত ইসমাইলের পানির পায়ের নিচে পানির ঝর্ণা দেখতে পায়। কি চমৎকার ছিল এটা ছিল। ওখান থেকে আমরা পরের ঘটনাটা আমরা পরে বলবো। ইসমাইল নবী ওখানে এসে যখন পানি পাইলেন তখন ওখান থেকে ওই পানিটার নাম রাখলো জমজমের কূপের পানি। ওখানে অনেক মানুষ বসবাস করতে লাগলেন। আমরা বসবাস থেকে আগামী সময় ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা সিরাতের আলোচনা আমাদের যতদিন লাগে, দুই মাস তিন মাস যা লাগুক, আমরা নবীর গোটা জীবনে পুঙ্খানুভাবে পুঙ্খানুভাবে ইনশাআল্লাহ আলোচনা করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নবীর পূর্ণাঙ্গ জীবনকে আমাদের জীবনে আমরা ধারণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন।
তেইশ সালের পনেরো তারিখে কি হয়েছিল জানেন? দুই হাজার তেইশ সালে পনেরোই আগস্ট কি হয়েছিল? আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, যাকে বলা হতো কোরআনের বুলবুলি, তিনি এই পৃথিবীর মায়া ছেড়ে পরকালের জিন্দিগিতে চলে গেলেন। আল্লামা সাঈদী শুধু বাংলাদেশের সম্পদ ছিলেন না, তিনি অল সমগ্র বিশ্বের মধ্যে একজন মুফাসসির হিসাবে, কিন্তু জালিম সরকার তার জানাজা পর্যন্ত ঠিকমতো করতে দিল না। আপনাদের কিছু মনে আছে?
পৃথিবীতে জালিম প্যাচিস এরা আসবে, এসেই বড় বড় মুজাদ্দিদদেরকে শেষ করবে। সাইদি সাহেবের এমন কি অপরাধ ছিল যে তাকে দীর্ঘ এক যুগ কারাগারে রেখে লাস্টে ক্লিনিকের মাধ্যমে ইনজেকশন পুশ করে একজন।
সুস্থ সবল মানুষকে কিভাবে হত্যা করে ফেলল। যদি আমরা সাহাবায়ে কেরামের দিকে তাকাই, সাহাবায়ে কেরামকে আবু জাহেলের গোষ্ঠীরা, ফেরাউনের গোষ্ঠীরা আল্লাহ রাসূলের সাহাবীদেরকে উত্তপ্ত আলু বালির মধ্যে, আগুনের মধ্যে চেঁচাইয়া তারা তার শরীরের মধ্যে চামড়া ফুটায় ফেলতেন, পুষ্প ফেটে ফেলতেন। ফেলার পরে তাদেরকে কোনো চিকিৎসা করতেন না, তাদেরকে এক জায়গায় বেঁধে রাখতেন, এক জায়গায় বন্দি রাখতেন। বন্দি রেখে তাদেরকে কষ্ট দিয়ে দিয়ে মারতেন। সেই শিক্ষাগুলি পাইছে আবু জাহেলের কিছু নাতি পুতিরা। দোষ শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে সবার রাজনীতি করার একটা আলাদা থাকে, সবাই স্বাধীনতা দেশ হিসাবে সবাই রাজনীতি করতে পারে, কিন্তু রাজনীতিক প্রতিহিংসার কারণে একজন মানুষকে এভাবে কষ্ট দিয়ে ক্লিনিকের মাধ্যমে ধ্বংস করতে পারে। এইটা যদি মুসলমানগুলি একজন প্রকৃত ইমানদার হতেন তাহলে এইটা কখনো মেনে নিতে পারতেন না। তা আমরা অনেক সময় অনেকে বলি যে এত বড় হুজুর ঠিক আছে, অন্যায় না করে জেলে গেছে কেন? আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করে জিজ্ঞেস করি, পৃথিবীতে দুইজন নবী অথবা তিনজন নবী ছাড়া, আদম নবী, দাউদ নবী, সুলাইমান নবী ছাড়া পৃথিবীতে সকল নবী জালিমের শিকার হয়ে জালিমের জিন্দানখানায় বন্দী ছিলেন। এবং আমরা যে ইমাম চার মাযহাবের অনুসারী শরিয়া মানি, যে মাযহাবের অনুসারী আমরা চার ইমাম, চার ইমাম জালিমের জিন্দানখানায় বন্দী ছিলেন। তিন ইমামের লাশ বের হয়েছে জেলখানা থেকে। কারণ আল্লাহ যে যে চিন্তা করে আল্লাহ তাআলা তাকে যে যে আশা করে ওই আশা পূরণ করে। আল্লামা সাঈদীর একটাই স্বপ্ন ছিল আমি শহীদ হই, তার জীবন ছিল শহীদি তামান্না। এছাড়া কি ছিল? আমাকে আপনাকে যদি বলি আজকে ওখানে যুদ্ধ হবে, ফিলিস্তিন আর ইসরায়েল ফিলিস্তিন হবে, আপনাকে ফিলিস্তিনের পক্ষে যেতে হবে আর নতুবা ইসরায়েলের পক্ষে যেতে হবে। আপনি বলবেন আমার অর্থ সম্পদ, ছেলে সন্তান আছে, এরা থেকে কে খাওয়াবে, কে রাখবে, কে চালাবে, এদেরকে রেখে আমি যাইতে পারবো না। এখানে আপনার ইমানের পরীক্ষা। পৃথিবীতে নবী রাসূল এসেছে একমাত্র দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। এই জন্য আমরা আমাদের প্রিয় আল্লামার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় আল্লামাকে, তিনি কেমন আল্লামা ছিলেন, তার কথায় তার বিচারে আরব আমিরা এবং ওমানের যুদ্ধ মীমাংসা হয়।
তার কথা মতো তিনি একমাত্র ব্যক্তি বাংলাদেশের মধ্যে তিনি সৌদি আরবের পবিত্র কাবা ঘরের ভিতরে ঢুকতে পারেন। আমরা যে অনেকে টিভিতে দেখি কালো কাপড় দিয়ে একটা ঘর ঘিরানো, দেখি না এটা? টিভিতে দেখি একটা ঘর কি করানো, ঘিরানো, এই ঘরের মধ্যে কেউ ঢুকতে পারে না। এই ঘরের মধ্যে পৃথিবীর যদি আমাদের বাংলাদেশ সরকার যদি বলে আমি আমার দেশটা আপনার জন্য দশ বার কি করে দিব, দলিল করে দিব, আমাকে ওইটার ভিতরে ঢুকার সুযোগ করে দেন, কিন্তু দিবে না। একমাত্র আমাদের দেশ থেকে দুইজন ব্যক্তি, তার মধ্যে একজন হলেন আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ওইটার ভিতরে ঢুকে তিনি চতুর্দিকে ফিরে ফিরে নামাজ পড়লেন। কত সৌভাগ্যবান! হে আল্লাহ তাআলা, তুমি আমাদের আল্লামাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল মঞ্জুর করে দিও, আমিন।
আমিন।
আমরা সামনের ভবিষ্যতের দিকে এমন এক চিন্তা ভাবনা নিয়ে থাকতে হবে, যে চিন্তা ভাবনাগুলি আমাদের শরিয়ার বিরুদ্ধে যেন না যায়, আমাদের ইসলাম পরিপন্থী কোনো কথা যেন আমরা না বলি। আমরা অনেক নেতাদেরকে দেখি, অনেক বড় বড় যারা দলের মহাসচিবদেরকে দেখি, তারা মিডিয়ার সামনে এসে বলে আমরা ইসলামের শরিয়া বলতে কোনো কিছু বিশ্বাস করি না।
যেই দলের মহাসচিব এই কথা বলতে পারে আমরা ইসলামী দলের অথবা কোরআনের কোন শরিয়া মানি না, সেই দল যারা অনুসরণ করবে তাদের ঈমান থাকবে না।
ঠিক।
স্পষ্ট ভাবে যারা এই কোরআনকে অবিশ্বাস করবে তারা তাদের ঈমান থাকবে না। একবারে একশো পার্সেন্ট। কোরআন একটা শরিয়া, হাদিস একটা শরিয়া, ইজমা কিয়াস একটা শরিয়া। এই শরিয়াগুলো যদি আপনি না মানেন তাহলে আপনার ঈমান থাকবে না। আর ওই নেতার যদি আদর্শকে আবার বাস্তবায়ন করে, ওই নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসাবে জাহান্নামের উচ্চ স্থান দাখিল করবে।
সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আজকে আমরা যে জাতিগুলি আছি ইসলামের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, কিছু মানুষ দোকানে বসে বসে বলে যে হুজুরা কোরআন থেকে আমরা কিছু কথা আন্দাজও বলে। আন্দাজ হলে আপনাদেরকে প্রশ্ন করেন যে হুজুর একটা কোথা থেকে বললেন, আমরা আপনাদেরকে ধরিয়ে দিই। আপনি যে আমাদের কথার বিরোধিতা করলেন মানে কোরআনের বিরোধিতা করলেন, আর কোরআনটা মানে আল্লাহর বিরোধিতা করলেন।
প্রিয় হাজিরিন, আজকে আমাদের জুমার আলোচনার মূল বিষয় হলো।